পূর্ণতার আশায় তারে চাইছিলাম, কিন্তু উপহার হিসাবে শূন্যতাই পাইলাম। স্বপ্ন সত্যি হবে যেদিন, প্রাণ ভরে হাসবো আমি সেই দিন। যারা মানুষ চিনে তাদের বন্ধুর সংখ্যাটা অনেকটাই কম থাকে। কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে। এক চোখে অপেক্ষা আরেক চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি একদিন সব ঠিক হবে ইনশাল্লাহ। তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি নাই। যারা দুঃখ সহ্য করতে পারে না তাদের কপালেই বেশি দুঃখ জুটে। তার বদনাম তো দূরে থাক, আজও আমি বইলা বেড়াই সে ছিল আমার দেখা শ্রেষ্ঠ নারী। হঠাৎ একদিন ভালোবাসা ফালাইছিলাম, সেই থেকে আজও ভালোবাসা যাইতেছে। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন মানুষ পুরাতন মানুষটারই ভুইলা যায়। সে দূরত্ব চায় আর আমি দূর থেকেই তারে চাই, শুধু পারি না বুঝাইতে। কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে। তোমার ছোট ছোট বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দেয়।
শখের নারী আমারও ছিল, শতবার ভালোবাসি বইলাও অন্য কারো হয়ে গেল। সবকিছু কি আর চাইলেই পাওয়া যায়? কিছু স্বপ্ন অপূর্ণই রয়ে যায়। বিশ্বাস ভাঙ্গা গেলে বিচ্ছেদকে নয়, মানুষটারই অনেক ভয় হয়।
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি।